আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 11 অধ্যায়ের 15 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। কোনো এলাকার 35টি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো, এই যে দেওয়া আছে। শ্রেণীব্যাপ্তি 2 নিয়ে গণসংখ্যা গঠন করো। সমাধান: উপাত্তের সর্বনিম্ন মান 2, মানে এই উপাত্তগুলোর ভিতরে সবচেয়ে ছোটো সংখ্যা যেটা সেটাকে বলা হয় সর্বনিম্ন মান 2, এবং সর্বোচ্চ মান 10, মানে এই উপাত্তগুলোর ভিতরে সবচেয়ে বড় মান যেটা সেটাকে বলা হয় সর্বোচ্চ মান কত? 10। সুতরাং পরিসর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ 1। এই 10 থেকে 2 বিয়োগ করবা, সর্বোচ্চ মান কত? 10, সর্বনিম্ন মান কত? 2 যোগ 1। এটা সূত্র, পরিসর নির্ণয়ের সূত্র। 10 থেকে 2 বিয়োগ করলে থাকবে 8, যোগ করবা 1 9, পরিসর কত আসলো? 9। এই যে বলা আছে শ্রেণীব্যাপ্তি 2 নিয়ে, সুতরাং 2 শ্রেণীব্যাপ্তি ধরে শ্রেণীর সংখ্যা, শ্রেণীর সংখ্যা নির্ণয়ের সূত্র পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি অথবা শ্রেণী ব্যবধানও বলতে পারো, সমস্যা নেই। তাহলে পরিসর 9 আর শ্রেণীব্যাপ্তি 2, 9কে 2 দ্বারা ভাগ করলে আসে 4.5। শ্রেণীর সংখ্যা কখনো ভগ্নাংশ হয় না, এই জন্য কি 4.5 আছে। চারের পরবর্তী পূর্ণ সংখ্যাটা লিখতে হবে, চারের পরবর্তী পূর্ণ সংখ্যা হলে 5, এই জন্য কি শ্রেণীর সংখ্যা হবে 5টি। গণসংখ্যা সারণী দেখো, এখানে বলা আছে শ্রেণীব্যাপ্তি ট্যালি চিহ্ন গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি দেখো সর্বনিম্ন মান 2 থেকে শুরু করতে হবে। এখানে এই যে সর্বনিম্ন মান 2, এজন্য কি আর শ্রেণী ব্যাপ্তি বলা আছে কত, এই যে 2 শ্রেণী ব্যাপ্তি ধরে বলা আছে। আমাদের সর্বনিম্ন মান যা সেখান থেকে গোনা শুরু করতে হবে, সর্বনিম্ন মানটা সহকারে। সর্বনিম্ন মান 2, তাহলে এবারে গুণ বা করে 2 3, এবারে কি 4 5 6 7। দেখো এবারে আসছে এই যে 2 3 4 5 6 7 8 9 10 11, পার্থক্য 2। ঠিক আছে, শ্রেণী ব্যাপ্তি বলছে 2 ধরে। এখন আমরা ট্যালিচিহ্নগুলো লিখবো, খেয়াল করো। আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে এই ট্যালিচিহ্নের মানগুলো আমি একটা কাগজে এই জায়গায় লিখে রাখছি, তোমরা সরাসরি এই যে প্রশ্ন থেকে দেখেই করতে পারবো অঙ্কটা। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে কাগজে লিখে রাখছি। দেখো প্রথমে আছে কত? 6। দেখে 6 কোন ঘরে আছে? এই যে 6 থেকে 7 এই ঘরে আছে। তুমি কী করবা, এখানে একটা দাগ দিবা, ঠিক আছে। তারপর দেখো কত আছে? 3 আর 4। দেখো 3 কোন ঘরে পড়ে? এই যে 3 পাশে এই ঘরে একটা দাগ দিবা, 4 পাশে এই ঘরে একটা দাগ দিবা, ঠিক আছে। তারপর আছে কত? এই যে 7। দেখো এই 7 কোন ঘরে পড়ে? 7 আছে এই ঘরে, এই যে দুইটা দাগ, একটা দাগ গেছে, আবার 2 নম্বর দাগটাই দিবা, ঠিক আছে। তারপর দেখো কত? এই যে 10, 10 কোন ঘরে আছে? নিচের ঘরে, এই যে 10, তাহলে এই ঘরে একটা খাতা দাগ দিয়ে দিবা, তারপরে কত? 8, দেখো 8 কোন ঘরে আছে, এই যে ঘরে একটা খারাপ দাগ দিয়ে দেবা। তারপর কত আছে? 5, এই দেখো 5, এটা খারাপ দাগ দিয়ে দেবা। 5 কোন ঘরে আছে? 5 এই ঘরে, এই যে এই খারাপ দাগগুলোকে বলে কি? ট্যালি চিহ্ন, খেয়াল রাখবো। তারপরে কত আছে? এই যে 6, 6 কোন ঘরে পড়ে? এই ঘরে, এই যে 2 নম্বর দাগটা গেছে, এই 3 নম্বর দাগটা দিয়ে দেবা, ঠিক আছে। তারপরে আছে কত? এই যে 4, 4 কোন ঘরে? এই ঘরে, 2 নম্বর দাগ গেছে, এই 3 নম্বর দাগ, ঠিক আছে। তারপর আছে কত? 3 আর 2, দেখো 3 আর 2 দুইয়ের উপরে ঘরে, এই যে 3 এই ঘরে 2 এই ঘরে, তো দুটো দাগ দিবা, 1 2, ঠিক আছে। তারপর আছে কত? দেখো এখানে এই যে 6, 6, 6 কোন ঘরে? এই ঘরে, এই জন্য কি একটা দাগ, দেখো এই যে 4টে দাগ গেছে কিন্তু। তারপরে কত? 8, 8 কোন ঘরে পরে? দেখো 8 এই ঘরে, তাহলে একটা খারাপ দাগ দিয়ে দেবো, একটা দাগ মানে একটা ট্যালি চিহ্ন বলে বোধ ট্যালি চিহ্ন, হ্যাঁ। তারপরে আছে কি? এই 9, 9 কোন ঘরে পড়ে? এই ঘরেই পড়ে, এই এবার 3 নম্বর দাগটা দিয়ে দিলাম। তারপর আছে কত? 5, দেখো 5 এই ঘরে, এই যে এবার এই দাগটা দিয়ে দিলাম, 4টে হয়ে গেছে, হ্যাঁ। তারপরে আছে কত? এই 4, 4 কোন ঘরে? এই ঘরে, দেখো 1 2 3 4, যখন 4টে দাগ হয়ে যাবে খারাপ এলে 5 নম্বর দাগটা এবারে কোনা বেলে দেবা, 5 নম্বর দাগটা কী করবো? এবারে কোনা বেলে দেবা, এটাকে বলে আর আর দাগ, ঠিক আছে। এই যে এবারে 3 কোন ঘরে আছে? দেখো এই যে 3 উপরে ঘরে 3টা দাগ গেছে, 4 নম্বর দাগটা দাও, ঠিক আছে। তারপরে 7, 7 কোন ঘরে? এই যে এই ঘরে, দেখো এই 4টা হয়ে গেছে, 5টা বেলা কী করবা? এই কোনা বেলে দিবা, এটাকে বলে আর আর দাগ, ঠিক আছে। তারপরে আছে কত? এই যে 6, 6 কোন ঘরে পড়ে? এই ঘরে, দেখো কিন্তু 5টা হয়ে গেছে। আবার আমরা এই যে আগে যেগুলো আছে এগুলো বাদ দিয়ে আবার নতুন করে করবো। 5টা হয়ে গেলে একটু ফাঁক করে আবার শুরু করতে হবে, আমি এই জায়গায় শুরু করলাম, ঠিক আছে। এই 6 নম্বর দাগ দিয়ে দিলাম। তারপরে আছে কত? এই 5, দেখো 5 এই ঘরে পড়ে, 5টা শেষ, মানে আগেরটি বাদ দিয়ে নতুন করে এইভাবে শুরু করলাম, হ্যাঁ। এই যে একটা দাগ দিয়ে দিলাম একটা করার জন্য। তারপর আছে কত? 3 4, দুইটা 3 4, দেখো এই যে 3 এসে প্রথম করে, এই 4টা গেছে, 5টা বেলায় কোনা মিলে দাও, আগেরটি বাদ দিয়ে দাও, এই যে 5টা গেছে, গেল। এবার 4, 4 আছে এই ঘরে, দেখো এই যে এই শুরু করছি, এই 2 নম্বর দাগ দাও, তারপরে এই যে কত আছে 8, 8 কোন ঘরে পড়ে? এই ঘরে। তাহলে 3 নম্বর দাগ আছে, 4 নম্বর দাগটা দাও। তারপর আছে 5, 5 কোন ঘরে? উপরের ঘরে, এই যেটা, এখানে একটা দাগ দাও। তারপরে 9, 9-এর জন্য কোন ঘরে? এই ঘরে একটা দাগ দাও। দেখো 4টা গেছে, 5টা বেলায় কোনা বেলা দিবা, এটাকে বলে আড়াআড়ি দাগ, ঠিক আছে। তারপরে আছে কত? 3, 3 কোন ঘরে? উপরের ঘরে, তাহলে এখানে দাগ দাও। এটি বাদ, এই শুরু করলাম, এই 5টা গেছে। এবার 6টা বেলা একটু ফাঁক করে আলাদা করে শুরু করতে হবে। তারপরে এই যে 5, দেখো 5 কোন ঘরে আছে? এই ঘরে 3 দাগ আছে, এই যে 4 নাম্বার দাগটা দিয়ে দাও, ঠিক আছে। তারপর কত? এই যে 7, দেখো 7 কোন ঘরে আছে? এই যে 7 এই ঘরে, এখানে আরেকটা খারাপ দাগ দিয়ে দাও। খেয়াল করবা, এগুলো বুঝতে পারবো, সহজ। তারপরে এই 6, 6 কোন ঘরে আছে? এই যে এই ঘরে, এখানে আটা দাগ দিয়ে দাও। তারপরে কত? 9, 9 কোন ঘরে আছে? এই ঘরে, এই যে 5টা শেষ, এটি বাদ দিয়ে তো শুরু করো। তারপরে আছে কত শেষ? এই 5, 5 কোন ঘরে আছে? এই ঘরে আছে। দেখো 1 2 3 4, এইখানে 4টা শেষ। 5টা বেলা কী করবা? এই কোনা বেলা শুরু করবা, ঠিক আছে। তারপর এখানে আছে কত? 8, এই 8, দেখো 8 কোন ঘরে পরে? এই ঘরে, এই যে এখানে একটা ধরনের দাগ দাও খারাপ হলে। তারপর আছে কত? 4, 4 কোন ঘরে আছে? এই ঘরে। দেখো এখানে এই 5টা, এই 5টা 10টা শেষ, আবার 2টা শুরু করতে হবে নতুন করে, হ্যাঁ ফাঁক করে শুরু করতে হবে। দিলাম এই একটা দাগ দিলাম, হ্যাঁ। তারপরে আছে কত? 6, দেখো 6 কিন্তু কোন ঘরে? এই যে এটার ভিতরে 6, এই যে 3 দাগ আছে, একটা 4টা দাগ দিয়ে দিলাম, 4 নাম্বার দাগ। তারপর আছে কত? 10, এই 10 কোন ঘরে আছে? 10 এই নিচের ঘরে, ঠিক আছে। এই 2 নাম্বার দাগটা দিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এটা মনোযোগ সহকারে খেয়াল করো, আশা করি বুঝতে পারবো। এটা তো চমৎকার একটা ক্লাস, ঠিক আছে। আমরা তো এটি বাদ দিয়ে দিয়েছি, আমরা এই আবার নতুন করে দিয়ে দিয়েছি হাতে, একদম সুন্দর করে তোমাদেরকে বোঝাতে চেষ্টা করছি, একটু খেয়াল করলে বুঝতে পারবা। এখন খেয়াল করো, এই যে 1 2 3 4 আর কোনো একটা 5টা, আর এই একটা দাগ 6টা, অঙ্ক লাগবে এখানে 6, এই 5 এই 5 10, এর একটা 11, অঙ্ক লাগবে এখানে 11। আবার এই 5 আর এই 4 9, অঙ্ক লাগবে এখানে 9, এই 5 আর এই 2 7, অঙ্ক লাগবে এখানে 7, এই দুটো দাগ অঙ্ক লাগবে এখানে 2, মোট 35। এই ছিল তোমাদের গণসংখ্যা সারণী তৈরির অ্যাকুরেট এবং সঠিক নিয়ম। সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। চলো এবার আমরা 16 নম্বর অঙ্কটা কীভাবে গণসংখ্যা সারণী তৈরি করতে হয় সেটাও শিখে নেব। 16 নম্বর প্রশ্ন, 30 জন শ্রমিকের ঘণ্টা প্রতি মজুরি টাকা নিচে দেওয়া হলো, এই দেওয়া আছে, শ্রেণী ব্যবধান 5 নিয়ে গণসংখ্যা সারণী গঠন করো। সমাধান, এখানে সর্বনিম্ন মজুরি মানে সবচেয়ে ছোটো সংখ্যা কত? 20 টাকা, এবং সর্বোচ্চ মজুরি সবচেয়ে বড় কত? এই যে সংখ্যাগুলো আছে তার ভিতরে 50 টাকা। তাহলে পরিসর বের করতে হবে, পরিসর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ 1, মানে এখানে মানটাকে মজুরি লাগছে আর কি। তো সর্বোচ্চ 50 আর সর্বনিম্ন 20, 50 থেকে 20 বিয়োগ করে 30 আসবে, আর 1 যোগ করবা 31, তাহলে পরিসর কত আসলো? 31। আবার দেখো বলা আছে শ্রেণী ব্যবধান 5, শ্রেণী ব্যবধান আর শ্রেণী ব্যাপ্তি একই কথা, খেয়াল রাখো। সুতরাং 5 শ্রেণী ব্যবধান নিয়ে শ্রেণী সংখ্যা, পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, ঠিক আছে। শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র 31কে 5 দ্বারা ভাগ করলে আসবে 6.2। একটা জিনিস খেয়াল করো, শ্রেণীর সংখ্যা কখনো ভগ্নাংশ হয় না। 6.2 কথার অর্থ হলো 6-এর পরবর্তী পুরুষ কত হইব? 7। এই যে লাগছে দেখো, সুতরাং শ্রেণীর সংখ্যা হবে 7টি। শ্রমিকদের মজুরির গণসংখ্যা সারণী, শ্রেণীব্যাপ্তি ট্যালিচিহ্ন গণসংখ্যা। দেখো শ্রেণীব্যাপ্তি মানে মজুরির সর্বনিম্ন হয়েছে গিয়ে 20 টাকা, ঠিক আছে। এই যে সর্বনিম্ন 20 টাকা আছে, এই যে সর্বনিম্ন মান থেকে আমাদের শুরু করতে হবে। আর শ্রেণী ব্যবধান 5, খেয়াল করো এখানে যে সংখ্যা সর্বনিম্ন দেওয়া আছে সেটা সহকারে গুনতে হবে। তাহলে আছে 20, দেখো এই যে 20, 21, 22, 23, 24, ঠিক আছে। আমাদের কী করতে হবে? যেটা দেওয়া আছে সেটা সহকারে গুনতে হবে। তাহলে দেখো 20 থেকে 24 শ্রেণী ব্যাপ্তি 5, আবার 25 থেকে 29 শ্রেণী ব্যাপ্তি 5, তারপরে কি 30 থেকে 34, 35 থেকে 39, 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54, ঠিক আছে। সর্বনিম্ন মান 20 আর শ্রেণী ব্যাপ্তি বলা আছে 5 ধর, এই জন্য কি 20 থেকে 24 শ্রেণী ব্যাপ্তি 5, 20 সহকারে গুনতে হবে এভাবে। আবার এখানে 25 থেকে শুরু করবো, 25 সহকারে গুনবা, এখানে 30 সহকারে গুনবা, এখানে 35 সহকারে গুনবা, এখানে 40 সহকারে গুনবা, এখানে 45 সহকারে গুনবা, এখানে 50 সহকারে গুনবা, 50, 51, 52, 53, 54, ঠিক আছে। এখন আমরা এই ট্যালি চিহ্ন কীভাবে আসছে বা বসাইতে হয় সেই নিয়মটা আমি তোমাদেরকে এখন শিখিয়ে দেবো সুন্দর করে। খেয়াল করো, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে মানগুলো একটা কাগজে লিখে রাখছি, এখন তোমাদেরকে এখানে দেখিয়ে সুন্দর করে ট্যালি চিহ্ন বসায় বুঝে দিব। খেয়াল করো, দেখো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে লিখে রাখছি, হ্যাঁ, আলাদা একটা কাগজে, তোমরা সরাসরি প্রশ্ন থেকে চাই অঙ্কটা ফিল আপ করতে পারবা। প্রথমে আছে কত? 20। দেখো এখানে 20 কোন ঘরে আছে? এই যে 20 থেকে 24, 20 এই ঘরে আছে। আমরা আগের মানগুলো ব্যবহার করবো না, নতুন করে মান বসে অঙ্কটা সমাধান করব, বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে 20 এই ঘরে, এখানে একটা খাড়া দাগ দিবা। তারপর আছে কত? দেখো এই যে 22, দেখো 22 কোন ঘরে পড়ে? 22 কিন্তু যে 20 থেকে 24, 22 এই ঘরে আছে, তাহলে একটা খাড়া দাগ দিয়ে দাও। তারপরে 30, দেখো এই যে 30 কোন ঘরে আছে?
30 থেকে 34, 30 থেকে ঘরে আছে, হ্যাঁ? এখানে একটা 30-এর জন্য একটা খাড়া দাগ হবে, আর এই খাড়া দাগটাকে মানে কি ট্যালি চিহ্ন বলে, খেয়াল রাখবা। তারপর আছে কত? 25, দেখো এই যে 25 থেকে 29 এই ঘরে একটা খাড়া দাগ দিবা। তারপরে আছে কত? 28, এই যে 28, 28, এই যে 25 থেকে 29, 28 এই ঘরে আছে, তাহলে একটা খাড়া দাগ দিবা। একটা খাড়া দাগ মানে একটা ট্যালি চিহ্ন, হ্যাঁ। তারপরে 30, দেখো 30 কোন ঘরে, এই 30 ঘরে, ঠিক আছে। এভাবে ধরে ধরে তোমরা সুন্দর করে ফিল আপ করবা। তারপরে এই যে 35, দেখো 35 কোন ঘরে, এই যে ঘরে 35, একটা খাড়া দাগ দিয়ে দাও। তারপরে কত আছে? 40, এই যে 40 কোন ঘরে আছে, এই 40 এই ঘরে একটা খাড়া দাগ দিয়ে দাও। তারপরে আছে কত? 25, এই যে 25, এই 25 কোন ঘরে আছে, এই ঘরে একটা খাড়া দাগ দিয়ে দাও, ঠিক আছে। তারপরে 20, 20 প্রথম ঘরে আছে, এই যে একটা খাড়া দাগ দিয়ে দাও। তারপরে 28, 28 কোন ঘরে আছে দেখো, 28, এই যে 25 থেকে 29, 28 এই ঘরে আছে, এটা খাড়া দাগ দিয়ে দাও। করা গেল, 4টা গেল। তারপর আছে কত? এই যে 28-এর পরে 40 কোন ঘরে পরে, 40 এই ঘরে একটা খাড়া দাগ। তারপরে কত? এই যে 45, 45 এই ঘরে একটা খাড়া দাগ। তারপরে কত? 50, 50 কোন ঘরে, এই যে একদম শেষে ঘরে 50, এখানে একটা খাড়া দাগ দিবা, একটা দাগ মানে একটা টালি চিহ্ন, হ্যাঁ। এই 40, 40 কোন ঘরে পড়ে, এই ঘরে একটা খাড়া দাগ দাও, এই তিনটা দাগ হয়ে গেছে। তারপরে 35, 35 কোন ঘরে, 35 এই ঘরে একটা খাড়া দাগ দিয়ে দিলাম। তারপরে কত? এই যে 40, 40 কোন ঘরে, এই ঘরে, এই যে 4 নম্বর খাড়া দাগটা দিয়ে দিলাম। তারপরে 35, 35 কোন ঘরে, এই ঘরে যে 3 নম্বর খাড়া দাগটা দিয়ে দিলাম। তারপরে কত? 25, 25 কোন ঘরে, এই যে এই ঘরে, দেখো এই চারটে দাগ হয়ে গেছে, পাঁচটা বেলায় কোনা মিলে দেবা, এটাকে বলে আর আর দাগ, ঠিক আছে। এগুলো ট্যালি চিহ্ন, খেয়াল রাখবা। তারপরে 35, 35 কিন্তু দুইটা, এই যে 35 খেয়াল করো, 35 এই একটা এই একটা দুইটা একসাথে বসাই দেবো, 35 এই ঘরে দুইটা, হ্যাঁ। এই যে তিনটা গেছে 4 নাম্বার খাড়া দাগ, এই পাঁচটার জন্য কী হবে, এই কোনা ফেলে দিতে হবে, ঠিক আছে, পাঁচটা হয়ে গেছে। তারপরে 40, 40 কোন ঘরে, এই ঘরে দেখো চারটে হয়ে গেছে, পাঁচটার জন্য কোনা ফেলে দাও।
তারপরে আছে কত? 25। 25 কোন ঘরে আছে? এই যে এই ঘরে। দেখো 5টা হয়ে গেছে, 6টা আবার শুরু করতে হবে ফাঁক করে আমি এখানে বসাই দিলাম, ঠিক আছে, খেয়াল করো। তারপরে এই 20, 20 কিন্তু প্রথম ঘরে, এই যে 4 নাম্বার খাতাটা দিয়ে দিলাম। তারপর দেখো 30, এই যে 30, 30 কোন ঘরে আছে? এই 30 এই ঘরে, এই 3 নাম্বার খাতাটা দিয়ে দিলাম। তারপরে কত? এই যে 35, দেখো 35 কোন ঘরে আছে? 35 এই ঘরে আছে। এই 5টা গেছে, 6টা আলাদা করে শুরু করতে হবে। তারপর আছে কত? 50, 50 কোন ঘরে? নিচের ঘরে, একটা খাতা দাগ দিয়ে দাও। তারপর আছে কত? 40, 40 কোন ঘরে আছে? এই ঘরে। এই যে 5টা শেষ, 6টা আলাদা করে শুরু করতে হবে। তারপর আছে কত? এই 45, 45 কোন ঘরে? এই ঘরে, এই 2 নম্বর খাতাটা দিয়ে দাও। তারপর আছে কত? 50, সর্বশেষ 50, এই 50 করে একটা খাতা দাগ দিয়ে দাও। এখন দেখো এখানে যে দাগ সাইড একটা দুটা তিনটা চারটা, অঙ্ক লাগবে 4। এখানে 1 2 3 4 আর কোন একটা 5টা, একটা 6টা, অঙ্ক লাগবে 6। এখানে দাগ 3টা, অঙ্ক লাগবে 3। এখানে এই 5টা একটা 6টা, অঙ্ক লাগবে 6। এখানে এই 5টা একটা 6টা, অঙ্ক লাগবে 6। এখানে অঙ্ক দাগ 2টা, অঙ্ক লাগবে 2। এখানে দাগ 3টা, অঙ্ক লাগবে 3, মোট 30। এই ছিল তোমাদের গণসংখ্যা সারণী তৈরি করার এক এবং সহজ সরল নিয়ম। সুন্দর করে তোমরা এই চমৎকার ক্লাসে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।